Viswa-Bhasa। আমার ভাষা বাংলা ভাষা, রাগ নয় অভিমানের ঠাঁই। আমার ভাষায় বাউল মাঝি, পাঁচালি বা বাদাম গায়। আমার ভাষার দম্ভ অনেক, রক্ত মাখা ইতিহাস তার। আজও দেখো আমারই ভাষায় নোবেল পেলে গর্ব আমার। আমার ভাষা প্রভাত ফেরি, রঙিন করেছে পথঘাট আজও। রামধনু গান সাম্যবাদী, ভালোবাসারও অধিকার হোক। উদাস দুপুর যুক্তি খোঁজে, তর্ক চলে মাথার ভিতর। আমার ভাষা বিজ্ঞান তাই হিসেব চায় বরফ গলার। আমার ভাষা বাংলা শুধুই না না, এটা সত্যি নয়। কালাম বা মুরাকামির দেশে আমার ভাষা ইংরেজি হয়। অথবা আমি রবি শুনলে দাঁত চেয়ারে ভুলেছি হাসা। ভোজপুরি গান, সাঁওতালি সুর, এসব আমার মাটির ভাষা। কবির বা মীরার গানে আধো আধো ঘুম স্বপ্ন আনে, এপার ওপার এক হয়ে যায়। আমার ভাষায় নেই কাঁটাতার। আমার ভাষায় রোদ্দুর রায় পাগল প্রলাপে আয়না দেখায়, ধূমকেতুরও 100 বছর, সত্যি কথার আড়াল নেই। আমার ভাষায় স্কুল ছুটি হলে কচিকাচার কলরব খুব, গুজরাটি হলে আমার পারুল উলঙ্গ রাজার চোখে আঙুল। আমার ভাষায় পুরুষ রমণী ভালোবাসাবাসি বিভেদ নাই, মুসলিম শিখ বেঁধে বেঁধে থাকে, ঝগড়াঝাটির জায়গা নেই। আমার ভাষায় পালি পালি মন, বটের তলায় কল্পতরু, আন্দোলন বা প্রেম নিবেদন, শান্তি বৌদ্ধ গান্ধী স্বরূপ। আমার ভাষা গুরবাণী রূপ, যুগ যুগ ধরে মেলেছে ডানা, সরস্বতীর সারস যেন উড়ে যাওয়ার নেই মানা। আমার ভাষায় চাই আমি NPTEL open course, একলা নিতাই গান গেয়ে যায় আর মুছে যায় বিভেদ সব। আমার মন জীবনানন্দ, ঘাসে দোল দেওয়া মিঠে হাওয়া। আমার ভাষায় নাগার্জুনের শূন্যতারও হিসেব চাওয়া। নীল রঙেও লাল মিশে যায়, আমার ভাষা রূপম শোনায়। অভিমানী কবির সমান তবুও বলে তোমাকে চাই। আমার ভাষা মুক্তি চায়, আজাদি আজাদি বলে চেঁচায়। যে সুর বেজেছে রেঙ্গুনেতে, আজও কান পেতে দেখো, আজও শোনা যায়। আমার ভাষা 21 তারিখ, 21 শতক, নব অভিযান, শহীদ প্রেমিকে ভিড় বেড়ে যায়, স্বাধীন মোদের স্বাধীন প্রাণ।
অনিন্দিতা চেন আর Somdeep Kundu আমার ভীষণ আদরের এক ছাত্র, অনেক ছোট্ট থেকে শেখাচ্ছি, কিন্তু সেই যে বাঁধন সে কিন্তু এখন আমি একটু কড়া মানুষ তো সবাই জানি, কিন্তু এতদিন ধরে সে ভালোবাসার টান, ভালোবাসার বাঁধন বেঁধে রেখেছে। ভীষণ চেষ্টা পরিষদ কি করে এগিয়ে যায়, কি করে একটু উন্নতি করা যায়, যার বড় অভাব দেখি এখন। ভালো থাকুক সন্দীপ, ভালো থাকুক অনিন্দিতা, ভালো থাকুক আপনারা। আমাদের শেষ অনুষ্ঠান, আমি বাংলায় গান গাই, যে গান ছাড়া অনুষ্ঠান অসম্পূর্ণ, সেই গান দিয়ে শেষ করব। আরো কিছু মানুষ চেয়েছিলাম, বললাম যে কবিতা বড় কঠিন শিল্প। তো আমাদের তো সে হার মানা হার অদম্য লড়াই কবিতাকে বাঁচিয়ে রাখার, এ লড়াই চলুক, এ লড়াই আপনারা শরিক হন, আপনারা সঙ্গে থাকুন।
ও টেনশনে ছিল, হাত দেখে বোঝা যাচ্ছে, তার মধ্যে এত ভালো বলে গেল।
দাঁড়া।